সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গাছ। এটি গ্রাম বাংলার অনেকেরই পরিচিত। এই গাছ দিয়ে আমরা ছোটবেলায় অনেকেই খেলাধুলা করতাম। আমরা হয়তো জানি না এই গাছের ভিতর রয়েছে বিভিন্ন রোগের ভেষজ গুণাগুণ, যা আমাদের জানা অতি জরুরি। এই গাছকে বলা হয় দাতই গাছ গ্রাম অঞ্চলে এবং তিত করলা বা তিত বেগুন নামে অনেক জায়গায় পরিচিত। এই গাছের পাতা বা ফল পাচনতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী এবং হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস ও পেট ফাঁপা কমাতে সাহায্য করে। এবং যাদের গরু আছে, দেখা যায় গরুর পেটে সমস্যা হয়, নরম পায়খানা করে, তারাও যদি এই গাছের পাতা গরুকে সেবন করায় তাহলে গরুর পেটের সমস্যা সমাধান হয়ে যাবে।